বিগত 18 বছর যাবৎ বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য আমরা সবাই জীবনের ঝুঁকি নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছিলাম এবং শুধু আমরাই নয়, আমাদের পরিবারের সকল মা বোনেরা, আমাদের পরিবারের সদস্যরা, আমাদের সন্তানরা সবাই অমানসিক মানসিক নির্যাতনের শিকার হয়েছেন। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অগণিত নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, লক্ষ লক্ষ নেতাকর্মী ভুয়া মামলার আসামি হয়েছে। এই মামলার হাজিরা দিতে গিয়ে আমাদের জীবনের 18টা বছর কোর্টের বারান্দায় আমরা শেষ করেছি। 18 বছরের আন্দোলন সংগ্রামে আমাদের দলের বহু নেতাকর্মী ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছে, তারা নিঃস্ব হয়েছে, বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সবুজবাগ থানা বিএনপি একটি শক্তিশালী বিএনপির সংগঠন এবং এটির প্রধান একটি কারণ হচ্ছে, অন্যতম প্রধান কারণ হচ্ছে জনাব হাবিবুর রশিদ হাবিব। এখানে যারাই নেতৃত্ব দিয়েছেন সবাই পরীক্ষিত, সবাই ত্যাগী। সংগ্রামী নেতৃবৃন্দ, এই 18 বছরের আন্দোলন সংগ্রামে আমাদের এই সবুজবাগ থেকে সুমন এবং সুজন ফরহাদকে গুম করা হয়েছে, আজও তাদেরকে পাওয়া যায়নি। এই আন্দোলন সংগ্রাম চলাকালীন সময় এই সবুজবাগ থানা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের যারা পরীক্ষা দিয়েছেন, যারা ত্যাগ স্বীকার করেছেন, আজকে তাদেরকে মূল্যায়িত করতে হবে। আমরা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির পক্ষ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দিনে থানা কমিটি, ওয়ার্ড কমিটি এবং ইউনিট কমিটিতে অবশ্যই অবশ্যই আমাদের পরীক্ষিত ত্যাগী নেতা কর্মীদেরকে জায়গা করে দিতে হবে এবং সেই কমিটি গঠন প্রক্রিয়ায় এই সবুজবাগ থানার নেতৃবৃন্দ আপনাদেরকে আপনাদের এই ত্যাগী নেতা কর্মীদের সামনে ইমানের পরীক্ষা দিতে হবে। আমরা চাই যে দলের ত্যাগী পরীক্ষিত নেতাকর্মীরা দলের সংগঠনের হাল ধরবে এবং আগামী দিন যদি এই গত 18 বছরের মতো আবার কোন পরীক্ষা দিতে হয়, তারাই বিএনপির ঝান্ডা ধরবে, তারাই আগামী দিনের অসুবিধা মোকাবেলা করবে।
সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে আমাদের এই সবুজবাগ থানায় দীর্ঘদিন যাবৎ যারা আমরা বিএনপি করি, বিএনপির সদস্য, আজকে সময় এসেছে নতুন করে আমরা আমাদের সদস্য পদ নবায়ন করব। এর পাশাপাশি আমাদেরকে নতুন সদস্য সংগ্রহ করার আমাদের কেন্দ্রীয় বিএনপি থেকে নির্দেশনা দিয়েছে। আপনারা জানেন, গত 18টি বছর আমাদের বাংলাদেশের মানুষ ভোট প্রয়োগ করতে পারেনি। যে ছেলেটির বয়স 10 বছর ছিল, আজকে তার 28 বছর হয়ে গেছে। সেই বয়সী আমাদের ছেলেমেয়েরা এই পর্যন্ত ভোট দিতে পারে নাই। তারা ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব হয়েছে। যেই কারণে আমি এই কথাটি বলতে চাচ্ছি যে আজকে এই নতুন সদস্য সংগ্রহের বিষয়টি আপনাদেরকে গুরুত্ব সহকারে পালন করতে হবে। আমরা চাই যে আজকে এই উদ্বোধন হওয়ার পরে আপনারা ওয়ার্ড পর্যায়ে উৎসব মুখর পরিবেশে নতুন সদস্য পদ সংগ্রহের পরিকল্পনা নেবেন, কর্মসূচি বাস্তবায়ন করবেন। আপনারা ক্যাম্প আকারে প্রত্যেকটি ওয়ার্ডে আপনারা যারা সদস্য পদ নবায়ন করবেন এবং যারা নতুন সদস্য আগ্রহী হিসাবে আপনাদের কাছে আসবেন, সেই উৎসব মুখর পরিবেশে আপনারা তাদেরকে নতুন সদস্য হিসেবে গ্রহণ করবেন। সংগ্রামী নেতৃবৃন্দ, 5ই আগস্টের পর থেকে দেখা যায় হাজার হাজার নতুন মুখের অনেক ভিড়। সেই ভিড়ের মাঝে আমাদের সেই ত্যাগী এবং পরীক্ষিত নেতাকর্মীরা যাতে হারিয়ে না যায়, সেটা আমাদেরকে লক্ষ্য করতে হবে। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে আমাদের দলের নাম ভাঙিয়ে আমাদের দলের ব্যানারে এসে এলাকার চাঁদাবাজ, মাস্তান, মাদক ব্যবসায়ীরা আমাদের দলে ঢোকার এবং প্রবেশ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। স্পষ্টভাবে সতর্ক করে আপনাদেরকে বলতে চাই, আমাদের দলের কোন নেতা, কোন কর্মী এলাকার মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ, মাস্তান, যারা এলাকার মানুষের জন্য হুমকি স্বরূপ, তাদেরকে যদি আমাদের দলে কোনোভাবে আপনারা জায়গা করে দেন, আপনাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে। সংগ্রামী নেতৃবৃন্দ, 18 বছর যাবৎ যেই লড়াই সংগ্রাম, যেই উদ্দেশ্যে আমরা করেছি, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, আজকে জাতি সেটার জন্য অপেক্ষামান আছে। আমরা আশা করছি আগামী বছরের ফেব্রুয়ারিতে আমাদের এই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে, যেখানে এলাকার মানুষ যাকে ইচ্ছা তাকে ভোট দিয়ে তাদের মনের কথা, তাদের প্রতিনিধিত্ব করার জন্য মহান সংসদে পাঠাবে এবং তাদের অধিকার আদায়ের জন্য কথা বলবে। আজকে থেকে আমরা যে কোনো দলীয় কর্মসূচি পালন করব, সেটাকে আমাদেরকে নির্বাচন লক্ষ্য করে সেই কর্মসূচি আমাদেরকে পালন করতে হবে।
দলের কোন নেতাকর্মীরা এমন কোন কাজ করবেন না যে মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেয়। বাংলাদেশের মানুষ 18টি বছর আমাদের পাশে ছিল, এখনো আমাদের পাশে আছে। কিন্তু বাংলাদেশের মানুষ মনে করে যে আমাদের উপরে সীমাহীন অত্যাচার, নির্যাতন, জুলুম হয়েছে। কিন্তু এখন যদি আমাদের দলের কোন নেতা কর্মীর মাধ্যমে সেই মানুষগুলির উপর যদি অত্যাচার, নির্যাতন, জুলুম হয়, মানুষ সাথে সাথে আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিবে। তাই আমাদেরকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। যত ত্যাগী নেতাই হন না কেন আপনি, যতবারই আপনি জেলে যান না কেন আপনি, যদিও আপনি গুলি খেয়ে থাকেন, আপনি যদি এলাকার মানুষের উপরে অত্যাচার নির্যাতন করেন, আপনাকে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই সদস্য সংগ্রহ এবং নবায়নের মধ্যে আওয়ামী লীগের জাতীয় পার্টির দোসররা যাতে কোনো জায়গা না পায়। আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যারা এই 18 বছর আমাদের বিএনপির মিটিং মিছিলে তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, তারা আওয়ামী লীগের ছত্রছায়ায় ব্যবসা বাণিজ্য করেছে। যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের দিয়ে আমাদের দলের নেতা কর্মীদের অত্যাচার নির্যাতন করেছে, যারা পুলিশের মাধ্যমে আমাদের দলের নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করেছে, তাদেরকে আমাদের দলের সদস্য করা যাবে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আরেকটি কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করে দিব। আমরা আজকে এই অনুষ্ঠান উদ্বোধনের পরে মূলত ওয়ার্ড পর্যায়ে এই সদস্য নবায়ন এবং সদস্য সংগ্রহের অনুষ্ঠান আমরা চাই আপনারা ক্যাম্প আকারে আপনারা পরিচালনা করেন। সেখানে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি অবশ্যই খেয়াল রাখবে কোন ওয়ার্ড কয়জন আমাদের সদস্য নবায়ন করছেন এবং কতজন নতুন সদস্য সংগ্রহ করছেন। আরেকটি কথা বলতে হয়, আজকে বাংলাদেশের ভোটের যদি হিসাব করেন 50-এর অধিক পার্সেন্ট আমাদের নারীরা ভোটার হয়েছেন। আগামী দিনে নারীদের একটি বড় ভূমিকা থাকবে যারা কোন দলকে ভোট দিয়ে সংসদে পাঠাবে। আমাদের আজকে থেকেই আমাদের মা বোনরা যারা আছেন, আমাদের দলের নেতা কর্মী যারা আছেন, বাড়িতে বাড়িতে গিয়ে বিএনপির ধানের শীষের প্রতীকের কথা বলে তাদেরকে আমাদের দলের সদস্য করার জন্য আপনারা অনুরোধ করবেন। বাড়িতে বাড়িতে যেতে হবে। আপনাদের যদি মনে করেন আপনারা একটা ক্যাম্প করবেন, সবাই লাইন ধরে আপনাদের এখানে আসবে, এমন কিন্তু না। মানুষের দ্বার প্রান্তে যেতে হবে, মানুষের ঘরে ঘরে যেতে হবে, বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছাতে হবে, দেশনায়ক জনাব তারেক রহমানের সালাম পৌঁছাতে হবে এবং তারপর বিএনপির সদস্য হওয়ার জন্য আপনারা দাওয়াত দিতে হবে। আমি বক্তব্য বাড়াতে চাই না।
বক্তব্য দিবেন এ এলাকার মাটি ও মানুষের নেতা, যাকে আমি অনেক শ্রদ্ধা করি, যিনি মৃত্যুঞ্জয়ী ছাত্র নেতা জনাব হাবিব রশিদ হাবিব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এখানে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।